তো তোমাদের বলেছিলাম যে আমরা 7 জনকে 7টা করে বইয়ের সেট অর্থাৎ 49টা বই তোমাদেরকে ফ্রিতে দেব এবং আমরা আমাদের ফার্স্ট উইনার কিন্তু পেয়ে গেছি। এবং আজকের ভিডিওতে আমরা দুজন উইনার সিলেক্ট করব, একটা ফেসবুক থেকে একটা ইউটিউব থেকে। তোমাদের বলেছিলাম কোন ভিডিওতে কি কমেন্ট করতে হবে সব কিছু জানিয়ে দিয়েছিলাম। যারা কমেন্ট করেছো তাদের মধ্যেই কেউ উইন হবে। তো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও, শোনা যাচ্ছে কিনা। হাই স্যার, হ্যালো, আচ্ছা ঠিক আছে, শোনা যাচ্ছে দেখা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা আমাদের সেকেন্ড এবং থার্ড উইনার সিলেক্ট করব এবং তোমাদের যারা উইন করবে তাদের কিন্তু ফ্রিতে আমরা বই দেব, ঠিক আছে। তো যারা জানো না তাদেরকে বলে দিই, লাইভটা অনেকে নতুন করে দেখবে। তো আমরা তোমাদেরকে বলেছিলাম যে তোমরা এই যে গণিতের ভিডিওটা আছে এখানে কমেন্ট করতে। তো যারা যারা কমেন্ট করেছিলে তাদের মধ্যে থেকে কেউ একটা উইনার হবে। তো কজন কমেন্ট করেছে একটু তোমাদের দেখিয়ে দিই। ইউটিউবে দেখতে পাচ্ছ, ইউটিউবে এই ভিডিওতে 1348 জন কমেন্ট করেছে, ঠিক আছে, 1348 জন। এবং ফেসবুকেও তোমাদের বলেছিলাম কমেন্ট করতে, ফেসবুকে কমেন্ট করেছে 1700 জন এবং এই ভিডিওটা কিন্তু 1 লাখের বেশি ভিউ হয়ে গেছে, 80-90 হাজার আমি লাস্ট দেখেছিলাম। তো তোমরা অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি আমরা আমাদের সেকেন্ড এবং থার্ড উইনার সিলেক্ট করব। তো আগের দিন যে উইন হয়েছ তাকে অলরেডি বই পাঠিয়ে দেওয়া হয়েছে, 2-3 দিনের মধ্যে তার হাতে বই চলে যাবে, পার্সেল করে পাঠিয়ে দিয়েছি। এবার আজকে আমরা সেকেন্ড এবং থার্ড উইনার সিলেক্ট করব, তাকেও আমরা সেম প্রসেসে বই পাঠিয়ে দেব, ঠিক আছে। এবার তোমাদের আগের দিন নিয়ম যেমন বলেছিলাম, লাকি উইনারের নিয়ম, আমরা ফেসবুক এবং ইউটিউব থেকে দুজন আজকে সিলেক্ট করব। তো আমরা হচ্ছে কমেন্টটা আমরা এআইকে দিয়ে দেবো, এআই একজনের নাম সিলেক্ট করে দেবে অটোমেটিক এবং ওখানে দেখিয়ে দেবে কে কি কমেন্ট করেছে, কে উইন হয়েছে। এবার কমেন্টগুলো কিন্তু তিন রকম কমেন্ট হলে তাকে আমরা উইনার সিলেক্ট করবো না। এক হচ্ছে কেউ যদি ইমোজি দেয়, শুধু ইমোজি দিলে তাকে আমরা উইনার করবো না, কারণ শুধু শুধু ইমোজি দিয়ে দিয়ে অনেক কমেন্ট করে, তো তাদের উইনার করবো না। কেউ যদি কিছু উল্টো লেখে, উল্টো পাল্টা লেখে, তাদের আমরা উইনার করতে পারবো না, ঠিক আছে। তো এগুলো যদি কেউ করে তাকে আমরা উইনার করতে পারবো না। আমরা আর একবার জিনিসটা করবো এবং যে ঠিকঠাক জেনুইন কমেন্ট করবে তাকেই কিন্তু আমরা উইনার করে দেবো। তো ভিডিওটা বেশি বড় করব না, আমরা তোমাদের একটু কমেন্ট পড়ে আমরা উইনার কিন্তু এবার সিলেক্ট করব।
তো বলো তোমরা কেমন আছো, কেমন পড়াশোনা করছো, টেস্ট পরীক্ষা কেমন দিলে? আমাকে যারা প্রথম থেকে ফলো করেছো তাদের সবার টেস্ট পরীক্ষায় ভালো হয়েছে। তো পিছন থেকে আমার দুটো <laughs> স্টুডেন্ট তাকাচ্ছে, যাই হোক বাচ্চা বাচ্চা স্টুডেন্ট। কি বলো, কিছু বলবা?
Hello guys.
Hello guys, তুমি কিছু বলবা?
Hello guys.
Hello guys ছাড়া আর কিছু নেই নাকি? ঠিক আছে, যাই হোক, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেছো আশা করছি তারা ভালো রেজাল্ট করেছো। প্রচুর SMS পেয়েছি যে সবটাই কমন ছিল এবং অনেকে তো আমার নাম দিয়েছে, ঠিক আছে, বোর্ড হ্যাকার। জানি না কতটা হ্যাক করতে পেরেছি, কিন্তু তোমরা ভালোই পরীক্ষা দিয়েছো, অনেক কমন পেয়েছো, সেটা আমারও ভালো লাগছে তোমরা ভালো পরীক্ষা দিলে। এবং শুধু টেস্ট শেষ না, মাধ্যমিক বাকি আছে, মাধ্যমিকে আমরা ভালোভাবে কাজ করব, তোমাদের জন্য যতটা খাটা যায় খাটবো, তোমাদের সকলে ভালো রেজাল্ট করাবো, ঠিক আছে? তো আপাতত আজকে বই তোমাদের দেওয়ার পালা, ঠিক আছে? তো তোমাদের কমেন্ট একটু পড়ি। বোর্ড হ্যাকার, সব বোর্ড হ্যাকার, এত সব আমার নাম দিয়ে দিয়েছে board hacker, board hacker sir, cute sir, অনেকজন অনেক কিছু বলছে, সবই তোমাদের ভালোবাসা। হাই স্যার, কেমন আছে? ভালো আছি। হ্যালো, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো? পড়াশোনা করতে হবে কিন্তু। টেস্টে যারা ভালো রেজাল্ট করেছো তাদেরকে কি বলবো, অভিনন্দন, কিন্তু যারা খারাপ রেজাল্ট করেছো তাদের ভাবার কিছু নেই, ঠিক আছে? আসছে মাধ্যমিক পরীক্ষা ফাইনাল, সেখানে ভালো রেজাল্ট করতে হবে। এটা জাস্ট ট্রেলার ছিল, ফাইনাল খেলা এখনও বাকি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, কৃষ্ণনগর, দুটোর মাঝামাঝি। Thank you sir, welcome. তোমরা ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ শুরু করুন, হ্যাঁ শুরু করব, তোমরা সকলে জয়েন করো। অনেকে তো জয়েন করে না, একটু টাইম নেয়। শুরু করব, ভিডিওটাকে বেশি বড় করব না, 8 মিনিটের ভিডিও, 5 মিনিট হয়েছে, ঠিক আছে। যাই হোক শুরু করি নাকি? শুরু করি, শুরু করি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কেমন আছেন গাইস?
তো ফোনটা ধরো একটু কাছে, কাছে আসো একটু, একটু দু হাত দিয়ে ধরো, তোমাদের ছোট হাত আছে। তো দেখতে পাচ্ছ আমরা হচ্ছে প্রথমে ইউটিউব থেকে একজনকে পিক করব। তো বলেছিলাম এই ভিডিওটায় কমেন্ট করতে, একটু নিচু করো। তো এই ভিডিওটা থেকে আমরা প্রথম উইনার সিলেক্ট করব। তো এর জন্য আমরা ভিডিওটাকে প্রথম লিঙ্কটা কপি করব, ঠিক আছে? লিঙ্কটা কপি করব এবং লিঙ্কটা আমরা এই যে ওয়েবসাইট আছে, এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আমরা লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? লিঙ্কটা দিয়ে দিলে এবার এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। রিপ্লাইস আমরা নেব না, ঠিক আছে? এখানে আমরা কন্টিনিউ করে দেবো। ফোন করতে মানা করো তো, যাও ফোন করতে, নিচে বলো ফোন করতে মানা করো, ঠিক আছে?
কাকে?
এখান থেকে তোমাদের কমেন্টগুলো সব পড়ছে।
কমেন্টগুলো সব পড়ছে, দেখতে পাচ্ছ? তোমাদের কমেন্টগুলো সব রিড করছে। তোমরা প্রচুর কমেন্ট করেছো, দেখতে পাচ্ছ? কমেন্টগুলো সব পড়ছে। আজকে আমাদের উইনার এক্ষুনি হবে। এই দেখো 1300 কটা কমেন্ট করেছো, এবার পিক করবে এখান থেকে। এই দেখো, তো আমাদের উইনার আমরা পেয়ে গেছি। প্রথম উইনার হয়েছে দীপক সাহা 7792, এবং ও লিখেছে ডাউনলোড কিভাবে করব। ঠিক আছে, তো কি একটা কমেন্ট করেছে, ঠিক আছে, কমেন্টটা মোটামুটি ডাউনলোড কিভাবে করব কমেন্টটা করেছে, কমেন্টটা আমরা পরে খুঁজে নেব, ঠিক আছে। তো দীপক সাহা 7792, এটা একটা স্ক্রিনশট, এটা একটা তোমরা একটা স্ক্রিনশট মেরে নাও তো এটার একটা। তো যে উইনার হয়েছে দীপক সাহা 992, আমি তোমাকে এই মেসেজের নিচে পিন করে দেবো, অবশ্যই তুমি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তোমার বাড়িতে কিন্তু বই চলে যাবে, 7টা বই পুরো একদম ফ্রিতে তোমার কাছে আমরা মাধ্যমিকের সাজেশান এক্সাম বাংলা পাবলিকেশনে 7টা বই দিয়ে দেবো, ঠিক আছে। এরপর আমরা সেকেন্ড উইনার আমাদের পিক করব, এবং সেকেন্ড উইনার আমরা হচ্ছে ফেসবুক থেকে পিক করব। তো ধরো ফোনটা ধরো, তো আমরা ফেসবুকের যে লিঙ্কটা আছে সেটা প্রথমে আমরা কপি করব, ঠিক আছে। লিঙ্কটা কপি করতে হবে, কোথা থেকে লিঙ্ক কপি করে, এই তো লিঙ্কটা কপি করব, এবং লিঙ্কটা আমরা একটা ওয়েবসাইট আছে ফেসবুক র্যান্ডাম পিকার, সেখানে দিয়ে দেবো। এখানে স্ক্যান করছে, করুক, এটা স্ক্যান হচ্ছে। তো দীপক সাহা কি আছে দেখি, দীপক যদি থাকে কমেন্ট করো। লাইভ চ্যাট, এই লাইভটা কেটে গেছিলো, লাইভটা কেটে দিলে হবে ভালো।
থেকে।
তুমি ধরো তো রিজু, এখানে হাত দিও না, দাঁড়াও দাঁড়াও। দীপক সাহা, দীপক সাহা 7792, বদমাইশি করো না, ঠিক আছে। এটা দেখো, এটা দেখো, ফেসবুকটা করে নি, ধরো ধরো। হ্যাঁ, তো ফেসবুকের কমেন্ট হয়ে গেছে, ফেসবুকের 1674টা কমেন্ট। এবার উইনার আমরা ফাইন্ড করব। কাছ থেকে, একটু কাছ থেকে ধরো, লাইভ যেন কেটে দিও না। কি হলো, এটা হচ্ছে না কেন? না, এটা হচ্ছে না, এক মিনিট। তো লিঙ্কটা দিই, স্ক্যান, স্ক্যান করছে, স্ক্যান করুক। তো দীপক সাহাকে খুঁজতে হবে।
হাই, হ্যালো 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 সবাইকে হ্যালো, বলো কেমন লাগছে তোমার? এই চলে এসেছে, দাঁড়াও পরে কথা বলছি, চলে এসেছে। এটা হচ্ছে না, ঠিক আছে, উইনার সিলেক্ট করছে। ওয়েবসাইটগুলো অনেক সময় কাজ করে না। ধন্যবাদ স্যার, welcome. এই দেখো পেয়ে গেছি আমরা আমাদের সেকেন্ড উইনার। উইনার হচ্ছে ফারহানা আহমেদ, ঠিক আছে? ফারহানা আহমেদ যে আছো এটা ফেসবুক থেকে, সে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, বা আমার নাম্বারে যোগাযোগ করবে। তো আমরা আজকে আমাদের দুজন উইনার, প্রথম হচ্ছে ইউটিউব থেকে হচ্ছে, কোথায় গেল ইউটিউব থেকে হচ্ছে দীপক সাহা, আর ফেসবুক থেকে হচ্ছে ফারহানা আহমেদ। ফোনটা একটু ধরো। না, এটা ইমোজি দেইনি, ফেসবুকেরটা দেখাচ্ছে না, ফেসবুকের এটা কমেন্টটা ফেসবুকে দেখাবে, ফেসবুকে এটা দেখায় না, ঠিক আছে? এটা শুধু ইমোজি দেয়নি, এটা ফেসবুক থেকে, তো এটা অন্য ওয়েবসাইট, এখানে দেখায় না কমেন্ট, এখানে ফেসবুকে গিয়ে খুঁজতে হবে, ঠিক আছে? তো তোমরা যে দুজন আছো, দুজন কন্ট্যাক্ট করবে, তারপরে কিন্তু ভেরিফাই করে তারপরে তোমাদের কিন্তু বই দিয়ে দেবো। আর তোমরা যদি একদিনের মধ্যে কন্ট্যাক্ট না করতে পারো তাহলে কিন্তু আমরা পরে দিয়ে দেবো, ঠিক আছে? অন্যজনকে কিন্তু বই দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো যারা বইটা পাচ্ছ না তাদের দুঃখ পেয়ে লাভ নেই। তোমাদের আমি কিন্তু এখনও তিনজন হলো, এখনও চারজনকে বই দেবো, টোটাল সাতজনকে দেবো বলেছি, টোটাল 49টা বই, বুঝতে পেরেছো? তোমরা যদি পাশে থাকো, এবছর 49টা দিচ্ছি, পরের বছর কিন্তু 500টা বই দেবো। তার জন্য তোমাদের কিন্তু পাশে আমার থাকতে হবে, তাহলেই কিন্তু হবে। এবছর 50, পরের বছর 500, পরের বছর 5000 বই দেবো, ঠিক আছে? আর তোমাদের বলছি, যারা বইগুলো পাচ্ছ না, তোমরা যদি কিনতে পারো অবশ্যই বইগুলো কেনো, খুব ভালো একটা ভালো বই, ঠিক আছে? আমি তোমাদের প্রমাণও দেখিয়েছি যে এই বই থেকে কিন্তু প্রতিটা স্কুলে টেস্ট পরীক্ষা কমন এসেছে, তাহলে বুঝতে পারছো টেস্ট আসছে মানে ফাইনালেও আসবে। তো তোমাদের নাম্বার পাওয়াটাই তো বড় কথা। তো বইগুলো তোমরা যারা নেই সাজেশান বই, তোমরা বইগুলো কেনো, দেখবে ভালো বই, তোমরা পড়ে কিন্তু ভালো নাম্বার পাবে, ঠিক আছে? বইটার নাম কি স্যার? দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এক্সাম বাংলা পাবলিকেশনের বই, ঠিক আছে? তোমরা যদি আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং আমার প্রোমো কোড ইউজ করবে, আমার ছাত্রছাত্রীর জন্য স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, যাবতীয় ডিটেলস দিয়ে দেবো, আর ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে। তো আপাতত দুজনের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করব, যদি না পাই তাহলে দুজনকে খুঁজে তাহলে উইনার কিন্তু পরের ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? তো পরের ভিডিওটা বলে দিই, পরের কোন ভিডিওটায় তোমাদের উইনার পিক করা হবে। তো পরের হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞানেরটা করা হবে, ঠিক আছে? এই পরের ভিডিওটায়, ঠিক আছে? ইতিহাস, এটা ইতিহাসের যেটা দিয়েছিলাম তার ঠিক উপরের ভিডিওটা দেখতে পাচ্ছ, 6300 মতো ভিউ আছে। অন্য ভিডিওতে কিন্তু কমেন্ট করবে না, এই ভিডিওটা ভালো করে তোমরা দেখে নাও, এই ভিডিওটায় কমেন্ট করবে, এই ভিডিওটায়। এবং এটা কিন্তু ফেসবুকেও আছে, ফেসবুকেও আছে, ফেসবুক থেকে তোমরা একটু খুঁজে নেবে, ফেসবুকেও কমেন্ট, আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এই ভিডিওটায় কমেন্ট করবে, ঠিক আছে? তো বলো তোমাদের কেমন লাগছে। এবং যারা আমাকে SMS করেছিলে হোয়াটসঅ্যাপে, সবার তো রিপ্লাই দিতে পারি না যে স্যার প্রচুর কমেন্ট এসেছে thank you, তাদের জন্য তাদেরকে বলবো ভালো, ঠিক আছে তোমরা বড় হও, ভালো রেজাল্ট করো। স্যার তুমি এত সুন্দর কেন? Thank you, এটা তোমাদের ভালোবাসা ছাড়া আর কিছুই না। Hello sir, hi hi sir, please স্কুলগুলো জিওগ্রাফি, ম্যাথ, লাইফ সায়েন্সের সব দেওয়া আছে। হাই হ্যালো, ঠিক আছে চলো। স্যার ক্লাস 12-এর কিছু হেল্প করবেন না? 12-এর এই বছর তো আর হবে না, পরের বছর থেকে 12টা শুরু করবো, ঠিক আছে, যদি সময় হয়। বুঝতে পারছো অনেকটা চাপ পড়ে যায়, ইউটিউব তারপরে টিউশন সব মিলিয়ে অনেকটা চাপ হয়ে যায়। শিরায় শিরায় রক্ত, জয়দার ভক্ত, thank you. Sir একটা বুক কিনবো। আচ্ছা যারা বই কিনতে চাও তারা ডিসক্রিপশান বক্সে দেখো সব কিছু ডিটেলস দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, প্রোমো কোড দেওয়া আছে, বা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, আমার সঙ্গে কন্ট্যাক্টও করতে পারো। তোমরা ডাইরেক্ট ওখান থেকে কিনে নেবে, প্রোমো কোড ইউজ করবে, দেখবে কমে পেয়ে যাবে। স্যার প্লিজ হেল্প করুন। কি হেল্প লাগবে বলো, তোমাদের হেল্প করার জন্য সবসময় আছি। পড়তে বসছিলাম তাই লাইভ আসতে পারিনি, সরি, কোনো ব্যাপার না, পড়াশোনাটা আগে, পড়াশোনাটা মন দিয়ে করো। স্যার প্লিজ ফেসবুকটা কমেন্ট দেখা যাচ্ছে না। কমেন্ট আমি খুঁজছি, যদি ঠিকঠাক কমেন্ট না পাই তাহলে উইনার আমরা ক্যান্সেল করে পরের ভিডিওতে আবার উইনার করে দেবো। স্যার প্রোমো কোডটা কি? প্রোমো কোড এক মিনিট, আমার প্রোমো কোড আমার মনে নেই, দাও প্রোমো কোড এবার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি একটু চেক করে বলছি, দাও। প্রোমো কোড হচ্ছে LWJ50, 50 টাকা অফ পাবে। LWJ50, LWJ50। একজন লিখেছে বাবা মা, কি এটা লিখেছে কমেন্ট চলে গেল। স্যার কালকে ফিজিক্স এক্সাম ভালো করে দিও। স্যার হোয়াটসঅ্যাপে তো আমাকে রিপ্লাইও দিচ্ছেন না। দেখো কতজন SMS করে কি বলবো, অনেকজন SMS করে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে মোটামুটি 1000 জন SMS করেছে। এবার 1000 জন SMS যদি আমি রিপ্লাই দিতে যাই তাহলে কি আর হবে, তাহলে আমি কি করে আর তোমাদের জন্য ভিডিও বানাবো বলো।
স্যার আপনার ফ্যান, প্লিজ রিপ্লাই করুন। হাই, তোমার নামটা চলে গেল, সম্ভবত ঝিলিক নাম ছিল। স্যার কালকে আমার জিওগ্রাফি এক্সাম, ভালো করে এক্সাম দিয়ে, জিওগ্রাফি সাজেশান দেওয়া আছে এবং দুর্ধর্ষ সাজেশান। প্রশ্ন দেখে মনে হচ্ছে তোমাদের স্কুলের স্যাররা আমার ভিডিও দেখে প্রশ্ন করেছে, সব সাজেশান কিন্তু চলে এসেছে। স্যার লাইফ সায়েন্স দেওয়া আছে, দেখো সব কিছুর কমপ্লিট, তোমাদের টেস্টের জন্য সব কমপ্লিট। এবার ফাইনালে শুরু করে দেবো, ঠিক আছে? এখন থেকে ফাইনালে শুরু করে দেবো, তারপরে টেস্ট পেপার কিন্তু তোমাদের সলভ করিয়ে দেবো। স্যার পুরো লাইভটা কেটে দিচ্ছে, দুইবার লাইভটা কেটে গেল। একজন যে ফেসবুকে লাইভ করবেন, ঠিক আছে, ফেসবুকেও করবো। একদম সামনে এক্সাম, হ্যাঁ আছে, 3 মাস সময় আছে, ভালো করে পড়তে হবে। আমার সাজেশানগুলো দারুণ লাগে, thank you. পর্ষদের টেস্ট পেপার, হ্যাঁ তোমাদের সঙ্গে আমি জিজ্ঞাসা করবো, ঠিক আছে? আমি ফেসবুকে জিজ্ঞাসা করবো তোমাদের, এই ফেসবুক আমার গ্রুপগুলোতে জিজ্ঞাসা করবো যে তোমাদের কোন টেস্ট পেপারটা তোমরা করতে চাও সেটাই করে দেবো। দুটো টেস্ট পেপার আমি চেষ্টা করবো করানোর, ঠিক আছে? যেটা তোমরা যেটা বলবে আমি সেটাই করিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে তো তোমরা আছোই সবাই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে 6000 জন আছে, তোমরা যেটা বলবে সেটাই করিয়ে দেবো। তাই কিসে বড় তুমি?
4।
4। আমাদের ফার্স্ট বয়, ফার্স্ট বয় তো কোথাকার ফার্স্ট বয় তুমি?
বামনপুকুর।
স্কুলের নাম বলো।
বামনপুকুর প্রাথমিক বিদ্যালয়।
আমাদের বামপুকুর স্কুলের ফার্স্ট বয়। তুমি কোন স্কুল?
নারায়ণা।
না না স্কুলের। ভালো লাগছে? কি কি বুঝছো, কি করছি বলো?
লাইভ।
লাইভে কি করছি?
কীভাবে?
গিভওয়ে। কি গিভওয়ে করছি?
বই।
বই। তোমার চাই কোনো বই চাই?
হ্যাঁ।
কি বই চাই?
রায়মার্টিন।
রায়মার্টিন। রায়মার্টিন আছে তো তোমার কাছে, আছে তো, কোনটা নেওয়া বলো?
4।
এটা 4, এটা তোমার বই তো আছে, পরের বছর, ঠিক আছে? পরের বছর। রায়মার্টিন আছে না তোমার কাছে? সব তো তোমার সলভ করা, তুমি ফার্স্ট বয়।
অনেকদিন আগে সলভ।
উইনার কে স্যার? উইনার তো দেখিয়ে দিয়েছি, আর একবার জিজ্ঞাসা করছো হয়তো লাইভে পরে জয়েন হয়েছে। উইনার হচ্ছে ইউটিউব থেকে হচ্ছে দীপক সাহা 7792, আর ইউটিউব থেকে এই ফেসবুক থেকে হচ্ছে ফারহানা আহমেদ। তুমি কি কিছু বলতে চাও? তোমরা কিছু বলতে চাও?
না।
কিছু বলতে চাও?
হ্যাঁ।
কি বলতে চাও?
যারা যারা বই পেয়েছে তাদের জন্য গুড লাক আজকের দিনটা, আর যারা যারা বই পায়নি তাদের জন্য ব্যাড লাক।
ব্যাড লাক কেন না, বই তো 7 জন পাবে, তাই না?
হ্যাঁ,
মেন কি, মেন হচ্ছে পড়াশোনাটা করা, তাই না? ভালো রেজাল্ট করা।
যারা যারা বই পাননি কেউ মন খারাপ করবেন না, আবার পরের বছর পাবেন।
একদম একদম পাশে থাকতে হবে, তাই না?
হ্যাঁ, পরের বছর 5000।
পরের বছর কজনকে বই দেবো?
500।
5000? আচ্ছা 5000, যাও। 5000 হবে না, 500, 500, ঠিক আছে।
500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে কীভাবে করতে হবে,
আর কতজন বাকি স্যার? আপাতত আর 4 জন বাকি, 7 জন টোটাল, 7 জনকে 7টা করে 49টা বই দেবো। কি বলছো?
আমাদেরকেও বই দেবেন
অবশ্যই সবাইকে দেবো,
সব ক্লাসের।
সব ক্লাসে। শুরু করলাম এটা জাস্ট, কারণ অনেক কিছু করা বাকি, তাই না? স্যার বইগুলো আমি কবে পাবো? কে কমেন্ট করেছে?
পরের বছর আস্তে আস্তে 1 মিলিয়ন হয়ে যাবে।
হয়ে যাবে 1 মিলিয়ন, দেখা যাক।
2 মিলিয়নের কাছাকাছি। তোমার এত অডিয়েন্স তোমার পাশে থাকবে।
চুপ, দাঁড়াও কমেন্টগুলো পড়ি, দাঁড়াও। স্যার আমি হলদিবাড়ি হাই স্কুল থেকে, প্লিজ বইটা দিলে আপনার উপকার হতো। দেখো বইটা তো তোমরা দেখো, তোমরা লাখ লাখ স্টুডেন্ট আমার ভিডিও দেখো, এবার আমি যদি পার্টিকুলার কাউকে বইটা দিই সেটা তো বাকিদের সঙ্গে অন্যায় করা হবে, তাই না? এই জন্য আমি পার্টিকুলার কাউকে দিচ্ছি না, আমি র্যান্ডাম সিলেক্ট করছি, যারা উইনার হচ্ছে তাদের আমি বইটা দিচ্ছি, ঠিক আছে? এদিকে দুঃখ পেও না, যার ভাগ্যে আছে সে পাবে। কারণ এমন তো আমি তো এমন বড় লোক মানুষ না যে আমি সবাইকে বই দিয়ে দেবো, সেটা সম্ভব না। তাও যতটা পাচ্ছি তোমাদের জন্য করার চেষ্টা করছি। দেখো তোমাদের ফ্রিতে সাজেশান দিচ্ছি, প্রশ্ন দিচ্ছি, এটাই। না আজকে আর উইনার করবো না, আজকে দুটো করলাম, পরের দিন আবার করবো, পরের দিন দুটো তিনটে দেখা যাক, ওই যে ভিডিওটা বলে দিয়েছি সেটাই পরের দিন। চলো হ্যাঁ, লাইভ 20 মিনিট হয়ে গেছে। তোমরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, এটাই বলার। আশা করছি মাধ্যমিকে সকলের ভালো রেজাল্ট হবে এবং তোমরা একদিন জীবনে বড় হয়ে তোমরাও তোমাদের পাড়া প্রতিবেশী কেউ যদি থাকে আর্থিকভাবে পিছিয়ে, তাদেরকে তোমরা হেল্প করো, ঠিক আছে? যতটুকু পারো, একটা বই দিয়ে হোক বা কিছু খাতা পেন দিয়ে হোক, তোমরাও চেষ্টা করবে যে যারা পিছিয়ে আছে তাদেরকে হেল্প করা, তাই না? কি বলো রিজু, হেল্প করা উচিত তো যাদের আর্থিকভাবে পিছিয়ে?
হ্যাঁ, হুম। যাদের মানে ট্যালেন্ট আছে কিন্তু যারা ট্যালেন্টটাকে কাজে লাগাতে পারছে না,
রিজুর কিন্তু খুব সুন্দর সুন্দর কথা, যাদের ট্যালেন্ট আছে কিন্তু আর্থিকভাবে পিছিয়ে বলে তারা ট্যালেন্টটা সেভাবে নিজেদের দেখাতে পারছে না, অর্থাৎ ভালো ছাত্র কিন্তু আর্থিকভাবে অভাব, তাদের অবশ্যই কি করা উচিত?
তাদেরকে সাহায্য করা উচিত, তাদের ট্যালেন্টটাকে বাইরে বার করা উচিত, সবাইকে দেখানো উচিত।
সাহায্য করা উচিত। রিজু করবা তো? বড় হলে করবা তো? করবা? মনে থাকে জানো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
রিজু তোমার সবাই নাম করছে তো, তোমার কথাবার্তা কথা শুনে সবাই নাম করছে তোমার।
স্যার কীভাবে বই দিচ্ছেন? Lucky winner random comment pick করছি এআই দিয়ে। লাইফ সায়েন্স সাজেশন দেওয়া আছে, ঠিক আছে। চলো, হ্যাঁ, তোমরা যারা যারা গ্রুপে জয়েন হওনি হোয়াটসঅ্যাপ গ্রুপ অবশ্যই জয়েন হয়ে যাবে। চলো বাই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। বাই বলে দাও,
Bye bye bye,
by বলো। Riju so cute, Riju তোমার কিউট বলছে,
thank you.
Thank you. চলো।